আজ ফলহারিনী অমাবস্যা। এই অমাবস্যা এক অন্য অমাবস্যা, বছরের অন্যান্য অমাবস্যার তুলনায় পৃথক একটি তিথি। তবে কেন এই ফলহারিনী অমাবস্যার গুরুত্ব রয়েছে? এই অমাবস্যা তিথিতে মা তারাকে ফল সহযোগে ভোগ নিবেদন করলে তার ইচ্ছে পূরণ হয়, এক কথায় মনস্কামনা পূরণ হয়ে থাকে। আর সেই কারণেই এই ফলহারিনী অমাবস্যার এক অন্য গুরুত্ব রয়েছে তারাপীঠে। প্রত্যেক বছরের মতন এবারও সাড়ম্বরে ফলহারিণী পুজো হচ্ছে তারাপীঠে। এই অমাবস্যা তিথিতে মা তারাকে ফলের ভোগ নিবেদন করলে মনস্কামনা পূর্ণ হয় বলে বিশ্বাস করেন দূর দূরান্ত থেকে আগত পুণ্যার্থীরা। তাই ফল দিয়ে মা তারাকে পুজো করেন ভক্তরা। ফলহারিণী অমাবস্যা উপলক্ষে তারাপীঠে মা তারাকে নিশিরাতে পুজো হয় এবং আরতি হয়। রাতে মাকে ফুল এবং ফলের মালা দিয়ে রাজবেশে সাজানো হয়। এই ফলহারিণী অমাবস্যা উপলক্ষে কথিত রয়েছে, কোনো পর্যটক মা তারার চরণে কোনো মনস্কামনা নিয়ে কোনো একটি ফল নিবেদন করলে সেই ফল আর কারোর খাওয়া হয় না। এবং যেহেতু অমাবস্যা তিথি রয়েছে এই ফলহারিণী অমাবস্যায়, সেই কারণে Tarapith মন্দিরে তিনবার আরতি হয়ে থাকে প্রত্যেক বছর। একটি হচ্ছে সকালবেলায় মঙ্গল আরতি, তারপর সন্ধেবেলায় সন্ধ্যারতি এবং মা তারার শয়নের আগে নিশি আরতি। Tarapith মন্দির কমিটির সভাপতি তারাময় মুখোপাধ্যায় জানান, এই ফলহারিণী অমাবস্যা মূলত মা তারাকে ফল দিয়ে সাজিয়ে ফলের ভোগ নিবেদন করা হয় এবং যেহেতু ফলহারিণী অমাবস্যা, সেই কারণে মা তারাকে রাজ রাজেশ্বরী বেশে সাজানো হয়।
আমাদের এই 7টা 13 পরে ফলহারিণী অমাবস্যা শুরু হলো। দেখতে পাচ্ছেন যে মায়ের একটু আগে সন্ধ্যা আরতি শেষ হয়েছে, কিন্তু প্রায় কয়েক হাজার মানুষ কিন্তু এখন লাইনে দাঁড়িয়ে গেছে। এ রাত্রে কিন্তু তারা পুজো দেবে, কারণ আজকে রাত্রে মায়ের নিশি পুজো হবে। এখন সন্ধ্যা আরতি হলো, নিশিতে একটা আরতি হবে এবং সেই নিশিতে মায়ের অমাবস্যার বিশেষ পূজা হবে। আর তারপরে মায়ের আজকে রাত্রে খিচুড়ি ভোগ, মাছের ভোগ, বলির পাঁঠা যে মাংস আছে সেই দিয়ে রাত্রে মাকে ভোগ দেওয়া হবে। কিন্তু অধিক রাত্রি অবধি আজকে মন্দির খোলা থাকবে। সাধারণ নির্বাচন শেষ হয়েছে। কৌশিক অমাবস্যার পর এই ফলহারিণী অমাবস্যা কিন্তু তারাপীঠের আর একটা বিশেষ উৎসবের দিন। ওই অমাবস্যার পরে কিন্তু এই অমাবস্যাতেই ভক্তের সংখ্যা কিন্তু আমরা লক্ষ্য করি। প্রায় হাজার হাজার ভক্ত কিন্তু কাল সকাল থেকে আবার পুজো দেবে, কিন্তু কালকে 5টা পর্যন্ত, তারও পরে অমাবস্যা থাকছে। তাই সেসব দিকে নিরাপত্তা ব্যবস্থাও ঠিকঠাক রাখা হয়েছে। আর প্রচুর প্রচুর মানুষ ভিড় করেছে। আর এই অমাবস্যা বৈশিষ্ট্য হলো ফল দিয়ে মাকে, মানে 5 রকম ফল দিয়ে মাকে পুজো দেয়। ফল দিলে ফল পাওয়া যায়, মানে মায়ের আশীর্বাদ পাওয়া যায়। কেউ পরিবারের মঙ্গল কামনা, কেউ ব্যবসা বাণিজ্যের মঙ্গল কামনা, এই বিশ্বাস, এই ভক্তি থেকে সবাই কিন্তু মায়ের চরণে পুজো দিচ্ছে। মূলত অন্য সময় যেটা পেয়ারা মিষ্টান্ন এইসব থাকে না, আজ কিন্তু প্রতিটি ভক্তের হাতেই ফল। এবং মাকে কালকে একটা ফলের সাজেও সাজানো হবে। আজকেও সেজেছিল মা, কালকেও ফলের সাজে মাকেও সাজানো হবে।
ব্যানার্জি রোড।
আজকে তো ফলহারিণী অমাবস্যা, মায়ের দর্শন হলো?
হ্যাঁ, হয়েছে, খুব ভালো দর্শন হয়েছে।
কি চাইলেন মায়ের কাছে?
সেটা তো বলতে নেই।
এটা কি প্রথম আসা না আগে এসে?
না না, আমরা প্রত্যেক বছরই আসি।
আজকে তো মা তারাকে ফল নিবেদন করে মায়ের পুজো হয়, মাকে ফল দিয়ে পুজো দিলেন?
হ্যাঁ, দিয়েছি, আমরা সকালেই দিয়েছি, এখন আবার এসছি। এখন শীতল ভোগ দিয়েছিলাম, তো সেই প্রসাদ বিতরণ করে এই যে দাঁড়িয়েছি।
প্রত্যেক বছর ফলহারিণীতে আসা হয় না অন্যান্য সময় আসা হয়?
না, প্রত্যেক বছর এই জুনেই আসি, এই টাইমে পালা থাকে আমাদের। হ্যাঁ, এই দিনে আসি।
দুপুরের অন্নভোগে মা তারাকে 5 রকমের ভাজা, খিচুড়ি, পোলাও, ফ্রাইড রাইস, সবজি, মাছের মাথা, শোল মাছ পোড়া, মিষ্টি এবং কারণ সহযোগে ভোগ নিবেদন করা হয় এবং সন্ধ্যার পর চলে বিশেষ পুজো। যেহেতু তারাপীঠের সব দেবীর ঊর্ধ্বে মা তারা, সেই কারণে যে কোনো পুজোতেই মা তারাকে সেই রূপে পুজো করা হয়। যেমন লক্ষ্মী পুজোর সময় লক্ষ্মী রূপে, কালী পূজার সময় কালী রূপে, সরস্বতী পুজোর সময় সরস্বতী রূপে এবং দুর্গা পুজোর সময় দুর্গা রূপে। বহু ভক্তের সমাগম ঘটে এই ফলহারিণী অমাবস্যা তিথিতে। তাই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে হয় পুলিশ।